ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। উপস্থিত আজকের সিঙ্গার উপজেলা জামাতের উদ্যোগে আজকের সম্মানিত সভাপতি এবং এশিয়া মহাদেশের অন্যতম সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, উপস্থিত মানিকগঞ্জ জেলার সাবেক সভাপতি ও বর্তমান সভাপতি সহ জেলা নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সিঙ্গারবাসী, আমার হৃদয়ের স্পন্দন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। প্রিয় উপস্থিতি, যেহেতু সময় কম, আমাদের সম্মানিত মেহমান বর্গ আছেন, তাদের কথা শুনবো। আমি সংক্ষেপে দু একটি পয়েন্ট না বললেই নয়, সেটা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। আমি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াতে কারিমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, তারা সত্যের পক্ষে সদা লড়াই করবে। আমরা সকলে সত্যের পক্ষে লড়াই করতে চাই তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে বলুন এবং পরের যে অংশ আছে, ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, পরের অংশ হলো যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায় না, যারা মানব রচিত ফেসিবাদী আইন জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর আইনকে জমিন থেকে উৎখাত করতে চায়, যারা এই রাজনীতিকে ব্যবসায় পরিণত করতে চায়, যারা রাজনীতির নামে হাজার হাজার কোটি টাকা বাংলার জনগণের, মেহনতি জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে বেগমপাড়া বানাতে চায়, সেই ফেসিবাদী সরকারকে, সেই ফেসিবাদী রাজনৈতিক দলকে, সেই ফেসিবাদী সরকারকে 5ই আগস্টে বিজয়ের মাধ্যমে প্রত্যাখ্যাত করা হয়েছে।
ইনশাআল্লাহ।
প্রিয় হাজিরিন, আমি আরেকটি বিষয় ভুলে গেলে চলবেন না, আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ মানুষকে দুটি ভাগে ভাগ করেছেন। একটি হলো ইসলামের পক্ষের শক্তি, আর একটি হলো তাগুতি শক্তি। পৃথিবীর জন্মলগ্ন থেকে এই জমিনে তাগুতি শক্তি প্রত্যেকটা মুহূর্তে তার তাগুতি আইনকে প্রতিষ্ঠিত করে ইসলামকে কুণ্ঠাসা করে রাখতে চায়। এটা ভুলে গেলে চলবে না যে একটি ফেসিবাদী দল বিতাড়িত হয়েছে, তার মানে ময়দান উন্মুক্ত হয়ে গেছে না। যেহেতু আল্লাহ মানুষকে দুই ভাগে ভাগ করেছেন, ইসলামের অপোজিশন শক্তি আবারও বাংলাদেশের কানায় কানায় উৎপেতে বসে আছে। সুতরাং হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত হয়েছে সত্যিকারের স্বাধীনতা। আমরা এই স্বাধীনতা ধরে রাখার জন্য আগামী প্রজন্মকে, এই সিঙ্গারবাসীকে আহ্বান জানাবো, আমরা আর বাতিলের জন্য এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গাকে আর ছেড়ে দিব না।
সুতরাং আমরা যদি এই বাংলাদেশ তথা এই সিঙ্গাইরের জমিকে ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করতে চাই, তাহলে আমাদের এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকটা ভাইকে প্রত্যেকের জায়গায় থেকে অমরের ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আরো নেতৃবৃন্দ কথা বলবে, আমি সংক্ষেপে আমার এই ক্ষুদ্র আলোচনা করে এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনারা যার যার জায়গায় গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা এই দাওয়াতকে পৌঁছে দিবেন। আমি আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের 18 কোটি জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দিকে তাকিয়ে আছে। প্রত্যেকে মনে মনে জামাতকে খুঁজে, শিবিরকে খুঁজে, কিন্তু আমরা তাদের কাছে যেতে পারতেছি না। আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা যেন এই অপরাধে অপরাধী হয়ে না যাই, যে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের এই 55,000 বর্গ মাইল আমাদের কাছে আমানত হিসেবে রয়ে গেছে এবং বাংলাদেশে ইসলামের আইনকে, ইসলামের পতাকাকে বিজয় বেশে উড্ডীন করার জন্য আমাদের কাছে আমানত হিসেবে রয়ে গেছে।